ছাগলে খায় লতা পাতা, গরু খায় ঘাস, আমি দিলাম ভালোবাসা, তার পরিণামে বারো বাতারি আমার দিয়ে গেলি আই কেলা বাস।
কেরে কদমালি তোক ফিরাপুর কাই বাস দিল?
কেরাবর বাস দেনা, আজকাল সবাই বাস দেয়, এখনকার ভালোবাসার নামই হলো আই কেলা বাস।
এক খে বান্দর পদিনা, তোর কথা হিসেবে বুঝায় সব চিংড়িরা বুঝায় একলা বাস দেয়। দেখ তো মোর জিলাপি মোক কত ভাল পায়, মোর সাথে রাইতত কথা না কইলে বলে ওর ঘুমই হয় না। আর তুই কবে না সব চিংড়ি একলা বাস দেয়।
তুই জিলাপির হাতে কয়দিন ধরে লাইন মারস?
এই মনে কর দুই আড়াই সপ্তাহ।
এই জন্য সে এত প্রেমিক ভক্ত হইছে। কেবল হইছে এক দুই সপ্তাহ, এখানে কি বুঝবি? তিন চার মাস ধরে দেনা, তারপরে এসেন দিয়ে আসল ভালোবাসা।
কেরে কদমালি ভাই, তোর কথা হলে মনে হয় তোক বুঝায় কেউ ধোকা দিছে।
খালি কি ধোকারে সান্ধিয়া ভাই, অন্য কথা মনে হইলে জাঙ্গিয়া ছিঁড়ে কান্দা হে।
তা কেমন করে ধোকা খালি কত দিহি?
শুনবি তাহলে শুনে, কয়দিন আগে কলেজে থেকে আইতে একটা পিলপিলিতে উঠছিলাম, ওই পিলপিলিতে দুটা গেদি পোলাহান ছিল। কোন থেকে জানি একটা মশা উড়ে আমার চোখের উপরে বইলো। মশাটা হরিবা নিয়ে চোখ দিলাম টিপি, এনে আবার দেখি ওই পিলপিলি ছিঁড়ি আমার ফিরে চায় চোখ টিপি দেয়। তা আমিও পাইলাম চান্স, যেমনি করে এক নাম্বারটা জুড়াইলাম। তিন চার দিন ভালো করে কথা কইছি রে বেটা ছোয়া। তে হঠাৎ করে একদিন আমার কয় সুনো পাউডার নাই, তে আব্বার পকেটে থেকে দেড় হাজার টাকা চুরি করে আর সুনো পাউডার কিনে দিলাম। এখন রাতে ফোন মারি, হে হালি আর আমার ফোন ধরে না। তারপরে যেমনি সেমনি করে ঘুরলাম, এখন কলেজে দেখি আর সেরা হাতে ব্যাগে করে চুরি আইতেছে। এখন ব্যাগে হোস্টেস করে দিই এটা অন্য কেউ না, ওরই জামাই। তাহলে এখন ক কেমনি করে চিংড়ি বানাতে বিশ্বাস করুম?
তার জন্য কি সবাই এক নেই? তুই দেহি দেহি বিয়া তো চিংড়ি ভাল পাইছস, তুই ধোকা খাবি না তো মই খাম।
দেখা যাবো নি দুকা খাস না নাই।
কেরে কুদ্দুস মিয়া কতি থাই আসলো? কতি থাই আসলো তুই দেখা পাস না নাহি? কলেজে থাই আসলেন, তা তোরা কেন আজ তিনশো ছয় কলেজে যাস নাই?
কলেজে যাইবার মন ধরে না রে।
কে
কে আবুর কলেজে গেলে ব্যাগকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে যা বিরিয়ানি খায়। শালারা আমরা একটা গার্লফ্রেন্ড পাই না, তাও যেমনি সেমনি করে কেডা ধরছিলাম, তা ওটাও হুনি বাতারালা। হাই রে কপাল রে, সিঙ্গেলই থেকে গেলাম সারা বছর।
কেরে আজ জিলাপি কলেজে আসে নাই? আছিল তো একটা চেংড়ার সাথে দেখলাম বাইকে করে চড়িয়ে আসলো। তারপর পুশ করলাম জিলাপি এটা কাই রে? কয় এটা আমার মামাতো ভাই।
বেটা সা তেলেবান কাম বাজছে, তুই না কইছিলি ওর কোনো মামা টামা নাই, তেলে মামা তো ভাইটা আইলো কোন দিকে?
হরে কত মালি মুখ তো কইছিল যে ওর মামা টামা নাই। কেরে কুদ্দুস ভাল করে দেখছিস তো ও বাইকে চড়িয়ে যাচ্ছে? খালি ভাল করে নহয় প্রমাণও রাখছি। তোর যদি বিশ্বাস না হয় রেস্টুরেন্টে যায় দেখ দুজন কফি খেয়ে নেছে। কত মালি চল তো দেখি।
নু যাই।
জিলাপি আর কিছু খাবে না? না কিছু খাবে না, এটাই হবো। তাহলে টপ করে খাও, আমার ওর বাড়ি যাওয়া লাগবো। জিলাপি তোর সাথে তো এটা কাই? এটা মোর মামা তো ভাই। কিরে জিলাপি কাই তোর মামা তো ভাই? এটা ফির কাই? এটা মানে মানে হইছে তোর আর মানে মানে করা লাগবে না, আমি বুঝছি। আচ্ছা ওর সাথে তোর কিসের সম্পর্ক? কিসের সম্পর্ক মানে? ও মোক ভাল পায়, ময়ও ওক ভাল পাই। নাহলে কি রেস্টুরেন্টে আইনে কফি খেলে নাকি নাহি? কেরে জিলাপি ও যেটা কি মানে হাসাই নাই? ও হাসাই, আমি ওক ভাল পাই। আচ্ছা থাক, তুই আমাকে আর ফোন করিস না। কে কিসব? কিসব তো বড় একটা দিন রেস্টুরেন্টে আইনে এক কাপ কফি খেলে নি মরত নাই, আর ও আছে ভালোবাসবে। আর দেখতো আমার নিগ্রো বয়ফ্রেন্ড মোক কত জায়গা ঘুরবি নিয়ে কত কিছু কিনি দেয়, আর তোর সাথে লাইন মারি মুই কি পাইছুম? তাই কবে লাগছি মোর মোবাইলে তেলা ফোন মারবি না। চলো জানি তিথে যাই। হ্যাঁ।